বাংলাদেশের অসংখ্য কালজয়ী গান, বিশেষ করে দেশাত্মবোধক গানে যার নাম চিরকাল উজ্জ্বল থাকবে, তিনি গাজী মাজহারুল আনোয়ার। বিবিসি বাংলার জরিপে সর্বকালের শ্রেষ্ঠ বাংলা গানের তালিকায় জায়গা করে নেয় তার তিনটি গান। শুধু গানেই নন, ছিলেন সফল চলচ্চিত্র পরিচালক, কাহিনীকার ও প্রযোজকও। কলমের সৃজনে অনন্য তিনি। এই কিংবদন্তির তৃতীয় প্রয়াণ দিবসে জেনে নেব স্বজনের চোখে একজন গাজী মাজহারুল আনোয়ারকে।
এ কান্না আপনজনবিহীন সময়ের সাক্ষীর, হয়তোবা বিচ্ছেদের। এখনও ঘর জুড়ে প্রিয় মানুষের অস্তিত্ব, তার ঘ্রাণ। মনে পড়ে তাকে?
খুব মিস করি। ও যা সৃষ্টি করে গেছে, সারা জীবন তাকে মানুষ মনে রাখবে।
দেশ কিংবা মানবপ্রেম, প্রেমের প্রকাশে অনন্য একজন গাজী মাজহারুল আনোয়ার। তাই তো প্রিয়জনের কাছে উপমার দেবতা তিনি।
এত সুন্দর সুন্দর উপমা সে তার গানের মধ্যে ব্যবহার করতো, আমাকে এবার অবাক হয়ে যেতাম। যদি আমাকে জানতে স্বাদ হয় বাংলার মুখ তুমি দেখে নিও, যদি আমাকে বুঝতে মন চায় তবে এই মাটির শ্যামলিমায় এসে প্রিয়। অনেক সুন্দর সুন্দর উপমা ব্যবহার করেছে, এই জন্যই আমি ওনাকে উপমার দেবতা বলতাম। শুধু আমি না, এই লাইনের সবাই ওকে উপমার দেবতা বলতো। এত সুন্দর সুন্দর উপমা সে ব্যবহার করত।
এমন বাবার সন্তান হওয়া ভাগ্যের এ পরিচয়, অনুপ্রেরণার, গর্বের।
I am blessed যে আমি গাজী মাজহারুল আনোয়ারের সন্তান। এই কথাটা বলতে আমার বুকটা গর্বে ফুলে যায়। আমি যেখানেই যাই না কেন, যখনই আমার বাবার নামটা আমি নেই, I am the son of Mister Gazi Mazharul Anwar, তখনই মানুষের দৃষ্টিভঙ্গি পুরোপুরি চেঞ্জ হয়ে যায়।
তিনি একাধারে যেমন একজন সফল গীতিকবি, একজন সফল চলচ্চিত্র নির্মাতা, ঠিক তেমনি পাশাপাশি তিনি একজন সফল বাবা, একজন সফল ভাই, একজন সফল সন্তান এবং একজন সফল স্বামী। অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রেই তিনি অত্যন্ত সফল।
কাজের জন্য কত না স্বীকৃতি তার, পরিবার থেকে নেওয়া হয়েছে নানা উদ্যোগ।
আব্বুর গান যেসব ছড়িয়ে ছিটিয়ে আছে আমরা এগুলি সংগ্রহ করছি। আব্বু তো প্রায় 20,000 গান লিখেছে। আমরা এগুলি সংগ্রহ করে অনেকখানি আমরা এগিয়ে গিয়েছি এবং আমাদের ফিউচারে ইচ্ছা আছে এই গানগুলির উপর আর্কাইভ করার, গানগুলিকে ফিউশন করার, রি রিলিজ করার।
গান আর চলচ্চিত্রে তিনি যা দিয়ে গেছেন, কলমের সৃজনে তার অভাব পূরণ হবার নয়। তিনি বেঁচে থাকবেন তার সৃষ্টিতে।
কীর্তিমানের মৃত্যু নেই, ওকে ভুলার কোনো উপায় নেই। এই লোক আর আসবে না। সব ধরনের গান সে লিখেছে, যেমন একটা গান আছে না, হার জিত চিরদিন থাকবে তবু এগিয়ে যেতে হবে, তো এটা একটা ইন্সপিরেশন, তাই না? এরকম অনেক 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 ইন্সপিরেশনের গান সে লিখেছে।
মুক্তিযুদ্ধ, দেশপ্রেম, প্রকৃতি, জীবনবোধ, প্রেম, বিরহ, স্নেহ, বৈচিত্র্যময় সব অনুভূতির জাদুকর একজন গাজী মাজহারুল আনোয়ার। বাঙালির মন মণিকোঠায় আজীবন ভীষণ প্রিয় হয়ে থাকবে এ নাম। Ahmed Tauquir, Showbiz Tonight.